মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করো না, হায় হায় ইমানদার গণ। সবাই বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস না, বলো ইমানদার গণ। বাজান গয় আলে ইমরানে আছে বর্ণনা, আশেক গয় সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না, ইমানদার গণ মাশাআল্লাহ ইমানদার গণ। পাগল রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, বাজান রে আল্লাহ কয় জিবরাইল শোনো, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও যাও সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস।
হাত নামাও একবার, পুরা হাত উঠাইতে হবে একবার, একটা কলি। হ্যাঁ, এই কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ড একটু রেস্ট। হাত উঠাও একবারে পুরা সারা বিশ্বে হাতগুলি চলে যাবে।
আব্বা গো অলিউল্লাহর মনের যন্ত্রণা, বাবা গো
আশিকি পাগলার মনের যন্ত্র।
কুল মখলুকাত নবী চিনল, কুল মখলুকাত নবী চিনল, মোনাফিকরা চিনল না, ইমানদার গণ জুলুস করো না। বাজান গো আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন যাও সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না। হাই হাই ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করো না। আব্বা গো অলিউল্লাহর মনের যন্ত্রণা, কুল মাখলুকাত নবী চিনল, কুল মাখলুকাত চিনল, মোনাফিকরা চিনল, ইমানদারগণ হাই হাই ইমানদারগণ। মা গো ও মা, সুখবর শুনিয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পড়াইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, মাগো যাব দয়াল। এ মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে, বলো বছর ঘুরে। আমার ভাগনা গজল শুনতে চাইছে, দেখ সৎকার বেলা আর অল্প দুই এক কলি। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই রাগ বেড়া। চান্দুর বাপে, চান্দুর বাপে কয় নবী বলে হেইতের মতন। বেড়া তুই যদি কেউ এসে থাকস গোপনে করে যাতে না দেখে, নিজের থুতুটা একটু নিজের হাতে ল বেড়া, কেউ যাতে না দেখে, কারণ তাহলে তুই লজ্জা পাবি। নবীকে নিজের মতো কন যদি দুই একজন আয়া থাকো, তাহলে নিজের স্যাপটা, স্যাপ বোঝো না, থুথু, এটা হাতে লইয়া কেউ যাতে না দেখে চার পাঁচটা ডলা দাও, নাকের কাছে নিতারবি না, মুরগির গুয়ের গন্ধ কইব বেড়া। তোরা আসস এখন, তোরা নিজেরা প্রমাণ কর আমার কথাটা ঠিক আছে কিনা। আর আমার হাবিবের ঘাম মোবারক দিয়া সাহাবীর মেয়ের বিবাহের আতর হয়ে যায়। সুবহানাল্লাহ কস না বেড়া। তোর বউ পর্যন্ত মাঝে মাঝে কয় বেটা গোসল করে, হ্যাঁ তা জামাই কয় কি হয়েছে, কয় বেটা আপনার ঘামে গন্ধ কয়। আমার হাবিব তিরমিজি শরীফের হাদিস, কোনোদিন যদি এই হবিগঞ্জের রাস্তা বাইন্যার সঙ্গে রাস্তা দিয়ে গেছে, সকালবেলা গেলে সন্ধ্যা পর্যন্ত হাবিবের ঘাম মোবারকের, হাবিবের শরীর মোবারকের ঘেরান রাস্তার মধ্যে লেগে থাকতো।
সেই নবীর উম্মত আপনি আর আমি। আমার মামু বড় ভালোবাসে আমারে কইছে, মামা একটা দোয়া করে যাবে। তাই আমি একটা দোয়া দিয়া গেলাম। আমার মামার দরবার যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত সুন্নিয়াতের একটা মার্কাজ হিসাবে আল্লাহ কায়েম আর দায়েম করে দেয়। আমার মামার ভক্ত মুরিদ যারা আছেন, যেভাবে বলে এভাবে চলবেন, কারণ মুরিদ হইলে শুধু হয় না, পীর মুর্শিদ যেভাবে চলতে বলে এইভাবে চলতে হয়। তা মামার এখানে আমি আসছি, মামায় সময় পেলে মামায় আমার ওখানে যাইব। হোসাইনি, আপনাদের তো যাওয়া মিস নাই, এটা আগে টিকিট কাইটে রেখেন। ইয়ারে বললেন আমাকে আপনি পীর ভাই
দোয়া করতে হবে, ছেলেরা বলছে আমি আসছি দোয়া না না বাজান, ওই তো
দোয়া আমার মামু আছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম মুবারক আলাইহি। দোয়া করি। আমিও 21 দিনের সফরে যাচ্ছি, তবে 7 দিন মক্কায় থাকবো, ডাবল দিন মদিনা শরীফে থাকবো। কি লেগে জানেন? নবীজি কইছে আল্লাহুম্মা জাল হোসাইনি আল্লাহুম্মা জাল বিল মাদিনাতি দুইফাই মা বিবাক্কাতা মিনাল বারাকা, তুমি তোমার মক্কায় যা দিছো আমি রসুলের মদিনায় তার ডাবল দিতে হবে। এই জন্য 21 দিনের 14 দিন এলো মদিনায়, কারণ নবীজি ডাবল চাইছে তো, তা আমি ডাবল থাকবো না কা মারহাবা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমার মামাজি আমার আদরের ভাগিনা চমৎকার করে 1-2 মাস আগে 3 মাস আগে আমাকে খানকা শরীফ এনে আপ্যায়ন করে দিয়ে দিছিল আল্লাহ। ভক্তবৃন্দগুলি বড় মহব্বত দেখাইছিল আল্লাহ। আমার মামার এই দরবারকে তুমি কবুল করো আল্লাহ। সন্ধ্যা থেকে গভীর রজনী পর্যন্ত আলেমরা মারা ওয়াজ করেছে, আমি শুধু একটু দোয়া নিয়ে গেলাম আমার ছেলে সহ। আল্লাহ অনেকগুলি আলেম এখনো বক্তৃতা করবে হয়তো মাওলা। আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। যতগুলি ন্যাক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায়া মায়ের নবী নূরের নবী রহমাতুল আলামিনের নূরানি কদম মোবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলা তাহলে বা সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন সালিহিন যে যেখানে সব, খাস করে আমার মামা জানের আব্বাটা আম্মা আম্মা
আব্বা আম্মা দুজনেই চলে।
আল্লাহ দুজনেই আমার বোন বোনের জামাই, এরা দুইজনের একজনও দুনিয়ার জমিনে নাই আল্লাহ। তাদের রওজা মোবারক, তাদের মাজার শরীফে হাদিয়াগুলি পৌঁছাও। খারা আল্লাহ, খাস করে আমার বাজানের ছেলেরা বাজানের মেয়েরা যারা যেইভাবেই মাহফিলের প্রতিষ্ঠানের খেদমত করেছে, করতেছে, করবে আল্লাহ। আমি মুসাফির হালতে দোয়া করে যাই, আমার এই বাবাগুলারে তুমি দোনো জাহান শান্তি দিও। ওরা যে যেভাবে খেদমত করেছে ওদেরকে তুমি ওলি আল্লাহর মাকাম দান করো। মাহফিল সারা রাত চলবে আল্লাহ, শেষ পর্যন্ত তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম।
অনেকগুলি মাদ্রাসার তালেবুল আলেম দেখলাম, ওদেরকে বড় বড় সুন্নি আলেম হিসাবে তুমি কবুল করো। হক্কানি বড় সুন্নি আলেম, বড় বক্তা হিসাবে, ওলি আল্লাহ আলেম হিসাবে কবুল করো। যারা খেদমত করেছে, করতেছে, এদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে শান্তি দিও। আমার মামাটা সহ ভক্তবৃন্দ সকলকে তোমার কুদরতি হাতে ছেড়ে দিয়ে গেলাম, তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, আমার বাবা জসিম পুরানো ভক্ত আমার উমদনগরের, আল্লাহ কষ্ট করে শীতের মধ্যে আমাকে অনেক দূর থেকে ওরা তিনজনে গিয়ে গিয়ে এনেছে। আল্লাহ ওদের তিনজনকে আল্লাহ তুমি অলি আল্লাহর মাকাম দিও এবং ব্যবসার মধ্যে বরকত দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর। আমার আমেরিকার ওর মামা, আমার ভাই নাজমুল ভাই আমেরিকার থেকে এখানে সহযোগিতা করে, নাজমুল ভাইয়ের ফ্যামিলিকে তুমি হেফাজতে রেখো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই।